এত বড় পিৎজা খেয়ে শেষ করতে পারবো কিনা জানি না। খাবারের কম্পিটিশনে যদি আমাকে লেলিয়ে দেওয়া হয় আমি অ্যাকচুয়ালি হেরে যাব। অ্যান্ড এই হচ্ছে চিজ, যদিও চিজটা খুব বেশি একটা পড়ে নাই, আমি এক্সট্রা চিজ অ্যাড করার পরেও চিজটা আমার কাছে কমই মনে হচ্ছে। না, অ্যাটলিস্ট জিনিসটা ফালানো যাবে না, খাওয়া যাবে। আমার মতো এত আকাঙ্ক্ষা নিয়ে কেউ খায়নি হয়তো, আমি খুবই আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছিলাম, কারণ প্রথমবার ট্রাই করেছিলাম সেজন্য। সস ছাড়া পিৎজা খুবই অসহায়, অনেকটাই শান্তি পেয়েছি সস দিয়ে খেয়ে। আমার কাছে খুবই ভালো লাগছে সসের সাথে এটা খেয়ে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel, this is Lucky. So আমি আজকে চলে এসেছি গুলশানে, I mean Gulshan এক নাম্বার ডমিনোস পিৎজাতে। সো অনেক দিনের ইচ্ছে ছিল ডমিনোজের পিৎজা ট্রাই করব, অ্যান্ড ফেসবুকে ইউটিউবে প্রায় কয়েক বছর ধরে ডমিনোজের অনেক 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 রিভিউ পাচ্ছি, অনেক ভালো রিভিউ অ্যান্ড লাস্ট পর্যায়ে কিছু খারাপ রিভিউ পেয়েছি। সো যাই হোক, বেশিরভাগ ভালো রিভিউ পেয়েছি, সেজন্য ভাবলাম যে কেন নয় একটু ট্রাই করি, ডমিনোজের পিৎজা নাকি বেস্ট পিৎজা। সো যাই হোক, এই হচ্ছে তাদের ইন্টেরিয়র, এটা হচ্ছে গুলশান আউটলেটে রয়েছে। অ্যান্ড এই হচ্ছে মেনু, এখান থেকে আমি একটি অর্ডার করি। অ্যান্ড আমি হচ্ছে সামনে একটা আপুকে বলি যে আপনাদের এখানে ভালো পিৎজা কোনটা রয়েছে, তো উনি আমাকে একটা সাজেস্ট করে, সে অনুযায়ী আমি হচ্ছে অর্ডার করে দেই। তো আমি হচ্ছে অর্ডার করি চিকেন বারবিকিউ পিৎজা, যেটা হচ্ছে বারবিকিউ থাকবে চিকেনের, আর হচ্ছে সাথে হচ্ছে সসেজ থাকবে অ্যান্ড এক্সেট্রা। তো এই হচ্ছে তাদের ক্যাশ কাউন্টার, এখান থেকে আগে অর্ডার দিতে হয়, অর্ডার দিয়ে দেন হচ্ছে ওয়েট করতে হয় পিৎজার জন্য। তো আমি অর্ডার করে দিই অ্যান্ড আমারটা হচ্ছে প্রায় নয়শো উনপঞ্চাশ টাকা ছিল, অ্যান্ড সাথে বলেছি এক্সট্রা চিজ অ্যাড করতে। সব মিলিয়ে টোটাল হচ্ছে হাজার দুশোর মতো পড়েছে। তো তাছাড়া এখানে তাদের হচ্ছে বিভিন্ন মোবাইল ব্যাংকিং রয়েছে পেমেন্ট করার জন্য, কার্ডেও পেমেন্ট করতে পারবেন। এই তো আমি হচ্ছে অর্ডার দেওয়ার পর একটু ভাবলাম বসে থাকি, বসে বসে ওয়েট করি কখন পিৎজা আসবে। অ্যান্ড এই হচ্ছে তাদের স্লিপ, স্লিপটা আমাদেরকে দিয়ে গেল একটু এর মধ্যেই। সো স্লিপে হচ্ছে লম্বা করে সব কিছু লেখা রয়েছে অ্যান্ড ওরা হচ্ছে আমাদেরকে সস দেয় নাই, এখানে হচ্ছে সস টস সহ এক্সট্রা আমাদের সব কিছু অর্ডার করতে হয়েছে। যাই হোক, ওয়েট করছি দেখি কেমন খেতে হবে। অ্যান্ড ফাইনালি চলে আসলো পিৎজা।
তো এই তো এটা হচ্ছে লার্জ যে পিৎজা সেটাই হচ্ছে আমরা অর্ডার করি। অ্যান্ড এত বড় পিৎজা খেয়ে শেষ করতে পারবো কিনা জানি না, কারণ আমি আসলে ওইরকম খাদক নই, অ্যাকচুয়ালি খুব কম খেতে পারি। খাবারের কম্পিটিশনে যদি আমাকে লেলিয়ে দেওয়া হয় আমি অ্যাকচুয়ালি হেরে যাব। যাই হোক, আমি প্রয়োজনের তুলনায় বেশি খেতে পারি না। তো এই তো ওরা হচ্ছে একটা কাটারও দেয় নাই, সো আমি হচ্ছে হাতেই একটু একটু ছিঁড়ে ট্রাই করি। অ্যান্ড এই হচ্ছে পিৎজা। অ্যান্ড আমার খুবই এক্সাইটমেন্ট কাজ করছে। অ্যান্ড এই হচ্ছে চিজ, যদিও চিজটা খুব বেশি একটা পড়ে নাই, আমি এক্সট্রা চিজ অ্যাড করার পরেও চিজটা আমার কাছে কমই মনে হচ্ছে। যাই হোক, টেস্ট করে দেখি কেমন হবে। তো এই তো ফার্স্ট বাইট দিলাম। অ্যান্ড ফার্স্ট বাইটে আমি একটু চিন্তা করছি কি বলা যায়। অ্যান্ড না, এক বাইটে আসলে কিছুই বোঝা যায় না। অ্যান্ড নেক্সট বাইটটাও আমি দিলাম। এই তো খুব মজা হয়েছে, তাই না? ভাবলাম একটু অ্যাক্টিং করি, অনেক মজা। যাই হোক, খেতে বসলে অনেকেই হচ্ছে যারা ফুড ব্লগার রয়েছে অ্যান্ড ফুড রিভিউয়ার রয়েছে তারা হচ্ছে এভাবে অ্যাক্টিং করে করে খায়। হুম, অনেক মজা, জাস্ট ওয়াও। সো ভাবলাম আমিও একটু ট্রাই করি। তো এই তো, অ্যান্ড আমি অর্ধেক খেয়ে ফেলছি, এখনও কিন্তু আমি রিভিউটা দেই নাই, রিভিউটা একদম লাস্ট পর্যায়ে দেব। আর আমি বলে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এখানে হচ্ছে ওরা যে যা যা অ্যাড করছে, এখানে সসেজ রয়েছে, চিকেন রয়েছে, অ্যান্ড যে ক্রাস্টটা রয়েছে পিৎজার সেটা হচ্ছে মোটামুটি অনেকটাই ভারী। অ্যান্ড উপরের টপিংসগুলা খুব একটা জুসি না, পুরাটা আমার খুব ড্রাই ড্রাই লাগছে। অ্যান্ড দেখেন দেখতেও কিন্তু অনেকটা ড্রাই লাগছে। অ্যান্ড এখানে কিন্তু আমাদেরকে এক্সট্রা করে কোনো সস দেওয়া হয় নাই, আমি হচ্ছে পরবর্তীতে সস কিনে নেই। তো এই তো ভাবলাম আমি কিছু স্পাইসেস অ্যাড করি। এখানে হচ্ছে অরিগানো ছিল অ্যান্ড কিছু ঝাল ঝাল টাইপের স্পাইস ছিল দুটা ডিব্বার মধ্যে। তো এই তো যাই হোক, অ্যান্ড সস ছাড়া আমার খুবই খেতে বাজে লাগছিল, কারণ সস ছাড়া পিৎজা খুবই অসহায়। একটা পিৎজাতে যদি আপনি সস না দেন অ্যান্ড সাথে যদি ম্যায়োনিজ বা কিছু না থাকে, পিৎজাটা আসলেও খেতে খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, আমি সস খেতে খুব পছন্দ করি, সসটা অ্যাড করে নিলাম। ভাবলাম দেখি সস দিয়ে কেমন লাগে। তো আমি লাস্টে বলবো যে সসে কেমন লাগে, সস ছাড়া কেমন লাগে। ওকে, তো আমার এক্সপ্রেশনে দেখতেই পাচ্ছেন আমি অনেকটাই শান্তি পেয়েছি সস দিয়ে খেয়ে। আমার কাছে খুবই ভালো লাগছে সসের সাথে এটা খেয়ে। And now I am happy. But এর আগে কেমন ছিল সেটা এবার শেয়ার করি। পিৎজাটা আমি ফার্স্ট টাইম খেয়ে খুবই হতাশ হতাশ ফিল করি, মানে এইরকম টাইপের টেস্ট হবে কখনো আশা করিনি। অ্যান্ড এটা ছিল অনেকটা হচ্ছে শুকনা পাউরুটির মতো। অ্যান্ড আমার কাছে লবণটা খুবই কম মনে হয়েছে। অ্যাকচুয়ালি ওরা হচ্ছে এটার মধ্যে যেমন যে ডোটা তৈরি করেছে চিকেনের, সরি পিৎজার যে ক্রাস্টটা ছিল সেটার ডোতে ওরা লবণ কম দিয়েছে। আর যে মিশ্রণটা ছিল, I mean টপিংসগুলো, সেগুলোতেও হচ্ছে লবণ কম ছিল। তাছাড়া টপিংসগুলোতে বিভিন্ন সস দেওয়া হয়, টমেটো কেচাপ, তাছাড়া হচ্ছে একটু হালকা পিৎজা সস অ্যান্ড সয়া সসও কিছুটা মিক্স করা হয়। অ্যান্ড ওদের এই পিৎজার মধ্যে টপিংসের মধ্যে কোনো কিছুর ফ্লেভারই আমি পাই নাই। আর ওদের হচ্ছে পিৎজার মধ্যে আমি মূলত কোনো ক্যাপসিকাম, অনিয়ন এগুলো পাই নাই। বেশিরভাগই হচ্ছে হালকা অরিগানো ফ্লেভার অ্যান্ড হচ্ছে হালকা গোলমরিচের ফ্লেভার পেয়েছি। যদি জিনিসটা ওইভাবে মেক করতো অ্যাকচুয়ালি পিৎজাটা অনেক ভালো হতো। অ্যান্ড জানি না ওরা কী কী দিয়েছে, তবে এই জিনিসগুলো আমি মিসিং পেয়েছি। একটা পিৎজাতে হচ্ছে ক্যাপসিকাম যদি না কামড় পড়ে তাহলে এটা কিসের পিৎজা হলো? যাই হোক, তার মধ্যে ওরা আমাদেরকে সসও কম দিয়েছে। পিৎজার বানানোর সময় তো সস দেয়ই নাই, তার মধ্যে আমাদেরকে এক্সট্রা কোনো সসও দেওয়া হয় নাই। সব কিছু মিলিয়ে আমি খুবই হতাশ হই। অ্যান্ড এখন আমি এক্সট্রা করে যখন সসটা অ্যাড করি, দেন হচ্ছে আমি কিছুটা শান্তি মতো খেতে পারি যে না, অ্যাটলিস্ট জিনিসটা ফালানো যাবে না, খাওয়া যাবে। তো এই তো আমি অনেকটাই খেয়ে ফেলেছি। এটা ছিল লাস্ট স্লাইস অ্যান্ড লাস্ট স্লাইসটা খেতে আমার খুবই কষ্ট হচ্ছিল। অ্যান্ড সস মেশানোতে আমি কষ্ট করেও খেতে পেরেছি, বাট আমি খুবই হতাশ হয়ে যাই এখানে পিৎজা খেয়ে। খুবই আশা নিয়ে এসেছি এখানে, ভেবেছিলাম অনেক মজা মজা হয়তো হবে পিৎজাটা। যাই হোক, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড। এই তো তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন ডমিনোজের পিৎজা অ্যান্ড নিজেরাও হচ্ছে একটু এক্সপিরিয়েন্স নিতে পারেন। যদিও ডমিনোজের পিৎজা অনেকেই খেয়েছেন, বাট আমার মতো এত আকাঙ্ক্ষা নিয়ে কেউ খায়নি হয়তো। আমি খুবই আকাঙ্ক্ষা নিয়ে গিয়েছিলাম, কারণ প্রথমবার ট্রাই করেছিলাম সেজন্য। তো এই তো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট টাইম আমি ডমিনোজে আসবো কি না I don't know, but I avoid it. Finally খাওয়া শেষ করে আমি হাত টাত মুছে ফেলি। অ্যান্ড আমার ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে ফলো করে দিবেন, আর আমার ইনস্টাগ্রাম পেজেও ফলো করে দেবেন। তো এই তো, অ্যান্ড এই হচ্ছে আমার তাদের প্রতি যত ক্ষোভ ছিল লাস্ট ক্লিকে আমি সেটাই বোঝালাম। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, গুড নাইট।